এই জন্য এই পৃথিবীতে যত নবী এসেছেন যত রাসুল এসেছেন সব নবী রাসুলের দাওয়াত ছিল একটা এবাদত হবে একজনের ইলাহিন আফালা কাজ সব নবীরা বলেছে আমার সজা লোক কেন ও আমার জাতি ভাইয়েরা ও আমার উন্মতেরা কি হলো তোমাদের আল্লাহর আবাদত করো না কেন মূর্তির এবাদ ছাড়ো রহমানের শেষ দায় লুটিয়ে পড়ো এবাদত করতে হবে একজনের তিনি কে তার মানে আল্লাহর দুইটা স্পেশাল ডিসিশনের প্রথম ডিসিশন এবাদতের মালিক হলেন একজন তিনি কে এবাদত যাকে করা হয় ই দিবাদ তাকে বলে মাবুদ যার এবাদত হয় তাকে আরবিতে কি বলে আমাদের মাবুদ একজন তিনি কে তাহলে আল্লাহর এই প্রথম ফায়সালার সাথে সবাই একমত কোনো দিমত নাই এরপর আল্লাহ বললেন এরপরে আল্লাহ বললেন আমার দুই নাম্বার ফায়সালা শোনো ববিলওয়ালি দাইনি এহসা না এ বাদত হবে আল্লাহর একসান হবে মাতা পিতার দ্বিতীয় নাম্বার ফাইসালা হলো ববিল ওয়ালি দাইনী একসা না মাতা পিতার সাথে একসান করো কার কথা এহ চান মানি ভালো আচরণ এহ চান মানি সদাচরণ এক চান মানি খেদ মত মানি মা বাবার কাছে দোয়া চাওয়া এহসান মানে নিজের ক্ষমতা মা বাবার পায়ের সামনে বিছিয়ে দেয়া এহসান মানে রহমতের চাদর মায়ের পায়ের সামনে বিছিয়ে দেয়া জোরে বলেন ঠিক না পৃথিবীর সব আল্লাহর অলিগুলো যদি এই পুরো কোরআন করিমকে খতম দিয়ে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার মা যদি আর একটা গ্লাসের পানির মধ্যে শুধু বিসমিল্লা বলে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে ঠিক না মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া অনেকে আস ওই মা বাবার কাছে দোয়া চায় না আরে আপনার বাবা আপনার বড় পীর সাহেব আপনার মা আপনার বড় পীর সাহেব মা বাবা ধুইয়া বাবার দরবারে যাইয়া বাবার দরবারের কবরের উপরে মশারে দিয়া সেরকম ডাকাত না নাই যে লোকটা মাজারে মশারি দেয় দেখবেন ওর বাপের মশায় কামড়ায় ওর মারে মশাই খায় না নাই এজন্য আল্লাহ বললেন আমার দ্বিতীয় ফাইসালাপ মাতা পিতার সাথে এহসান করবা এবাদত হবে আল্লাহর এহসান হবে মাতা পিতার তাহলে প্রথম ফায়সালা হলো এবাদত আল্লাহর দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার সাথে একসান করতে হবে কার কথা দ্বিতীয় ফায়সালার সাথে কোনো দ্বিমত আছে এটাও একমত আল্লাহর এবাদত করা কি ফরজ না নফল আল্লাহর এবাদত যেমনি ফরজ মাতা পিতার প্রতি এহসান করা এটাও ফরজ ঠিক কিনা মা বাবার সাথে ভালো আচরণ এহসান এটা নফল নয় এটা অপশনাল নয় এটাকে কম্পালসারি করে দিয়েছে কে আমরা বললাম আল্লাহ আপনার দুইটা ফয়সালার সাথে আমরা একমত কিন্তু আপনার এবাদত কেমন করে করব আমরা বুঝলাম কিন্তু মা বাবার সাথে এহসান কেমন করে করতে হয় আমরা জানি না এহসান কাকে বলে আমাদেরকে বুঝায়া দেন রব্বুল আলামিন নিজেই এহসানের ব্যাখ্যা দিতে শুরু করলেন ইম্মা ইয়াদেলো কন্না আইন দাকল আও বারুহুমা ওকিলাহুমা ফালা তাকোল্লাহুমা উফ আল্লাহ নিজেই এহসানের ব্যাখ্যা দিয়ে বলছেন এহসানের প্রথম ব্যাখ্যা হলো মা বাবা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় মা বাবা একজন কিংবা দুইজন যখন বয়সে উপনীত হয়ে যায় তাদের কোনো কাজের কারণে নাক ছিটকানো যাবে দা এটাই একসান কনসুহান আল্লাহ মা বাবা যখন বয়সে পৌঁছে যায় আমাদের অনেকের আব্বা আম্মার বয়স হয়ে গেছে না আমার আব্বারই তো বয়স হয়ে গেছে ষাটের উপরে তো আপনারা যারা আপনাদের আব্বার বয়স ষাট সত্তর হয়ে যাবে আল্লাহ বললেন বাবা মার যখন সত্তর আশিতে চলে যায় খবরদার তাদের কোনো কাজে নাক ছিটকাবা না তাদের কোনো কর্মকাণ্ডে উ আহ শব্দটাও বলবা না কথা টাকা কারণ তোমরা যখন ছোট ছিলা তোমাদের কোনো কর্মকাণ্ডে তোমার বাবা মা কিন্তু নাক ছিটকায় নাই ঠিকই না আমরা যখন ছোট ছিলাম মা বাবারে জ্বালা যন্ত্রণা দিতাম তখন কিন্তু আমাদেরকে মা বাবা ঘর থেকে বের করে দেয় আপনার কত আগের স্মৃতি মনে আছে আপনার বয়স যখন কি কি ঘটছিল তিন মনে আছে না থাকে বয়স যখন দুই ছিল ওইটা মনে আছে বয়স যখন এক ছিল যন্ত্রণা জ্বালা যন্ত্রণা তো ওই সময় করছেন বেশি ঠিক শীতের রাতে ডান দিকে আমার মা আমার সোয়ালো খেয়াল করে বুঝেন মাঘ মাসের কনকনে প্রচন্ড শীত পেশাব করে দিয়েছি মা আমার ঘর থেকে বের করে দেয় নাই আদর করে সোহাগ করে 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 যত্ন আমার মামারে বাম বাম দিকে দিকে আবার পেশাব ভিজিয়ে দিয়েছি ঘর থেকে বের করে দেয় রাই রাত তিনটার দিকে আমার মা বাম দিক থেকে উঠিয়ে তার বুকের মধ্যে আমারে রেখেছে রাত তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমার ঘর থেকে বের করে দেয় না এ তিনখানায় ফেলে আসে না এ রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটের দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক কি না এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন আহসান কারে বলে শোনো শোনো ওই বাবা মা যখন বয়স সত্তর হয়ে যাবে ওই বাবা মার বয়স যখন আশি হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে না ছিটকাবানা উফ শব্দটাও করবানা। না তোমরা যখন জ্বালাতন করেছ বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না এ তিনখানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আর মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমারে ঘর থেকে বের করে দেয় না এ তিনখানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দেবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মার যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবে তোর কপালে বৃদ্ধাশ্রমে না তুমি যদি বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ঠিক কিনা ভাঙ্গা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা এজন্য আল্লাহ বললেন এহসানের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়াবালুগান্না ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুম বাবামা যখন বার্ধক্য উপনীত হয় তাদের কোনো কাজে নাক ছিটকাবানা উফ শব্দটিও কোরবা না উহ আহ এটাও বলা যাবে না কথাটা কার ইহসানের দুই নম্বর ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা আব্বা আম্মারে ধমক দিও না কিছু ডাকে আইতাসে মায়েরে ধমক দেয় বাবার ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আসরা নাই কেমন করে মা বাবারে তুমি বুরাবুড়ি ডাকো তারা তো বুরাবুড়ি হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিস লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেয়াদব আছে না নাই আল্লাহ বললেন তোমার সব আমল গুলো বাতিল করে দিবে সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা তুমি শিখেছ যত কারটিসি তুমি জানো সব কারটিসি বাবা মার সাথে যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন